আর মাত্র একটা দফা, তারপরেই খেল খতম। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমি তো এখন রয়েছি কলকাতায়। কালকে কলকাতায় ভোট রয়েছে এবং আশেপাশে ভোট রয়েছে। আর কালকের ভোটটা হয়ে গেলেই ভোট শেষ, ভোট গ্রহণ শেষ। চার তারিখের জন্য আমাদেরকে অপেক্ষা করে বসে থাকতে হবে কি হবে রেজাল্ট। তবে এবার যেভাবে ভোট হয়েছে এবং আগামী কালকের ভোটটাও যেমন হবে বলে মনে করা হচ্ছে, তাতে করে কিন্তু রেজাল্ট শাসকের বিরুদ্ধে যাবে সেটা বলাই যায়। যদিও কাউন্টিং একটা বড় ফ্যাক্টর, কারণ একুশের ভোটটাও ভালোই হয়েছিল কিন্তু রেজাল্ট সেই অনুযায়ী হয়নি। তবে এবারের ভোটটা কিন্তু একুশের ভোটের থেকেও ভালো হচ্ছে, ভোটের পরিবেশ ভালো, অশান্তি কম, মানুষ বুথমুখী হয়েছেন সহজে। ভোট কিন্তু একুশের থেকে ভালো হয়েছে এবং কালকের ভোটটাও ভালো হবে, যেমন অতীতে ভোট হয়েছে তার থেকে অনেক ভালো ভোট হবে এটা মনে করা হচ্ছে। কিন্তু তবুও বলবো কাউন্টিং একটা বড় ফ্যাক্টর। ভোট একুশেও মানুষ ভোট দিয়েছিলেন, হয়তো এতটা ভালো ভোট হয়নি, কিন্তু তবুও রেজাল্ট আরও অন্যরকম হওয়ার কথা ছিল, সেটা হয়নি। অনেকে মনে করেন বা বলে থাকেন যে কাউন্টিংয়ে সব গোলমাল পাকিয়ে দেওয়া হয়েছিল। তো এবারও আশঙ্কাটা আশঙ্কা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এমনিতেই আপনারা দেখছেন নানান সব অভিযোগ আসছে, আইপ্যাকের ব্যাপার স্যাপার নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে, কাউন্টিংয়ে কাউন্টিং হলে মানে প্লেস করানো ঠিকঠাক লোকদেরকে, তাদের আর কি তাদের সুবিধা যাতে হয় আর কি, তো এইসব নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে, জানেন আপনারা। যদিও নির্বাচন কমিশনও এবার দেখছি অনেকটা বেশি সতর্ক। এবং আরেকটা খবর দেখলাম, আগামীকালকের যে ভোট সেখানে ওয়েবক্যামের ওয়েবক্যামের ব্যাপারে অনেক সতর্ক হয়েছে নির্বাচন কমিশন। কোনো বুথে ওয়েবক্যাম যদি বন্ধ হয় তাহলে সংশ্লিষ্ট প্রিজাইডিং অফিসারকে কৈফিয়ত দিতে হবে এবং সরিয়েও দেওয়া হতে পারে, মানে এইরকম বলা হয়েছে। ওয়েবক্যাম যেন বন্ধ না হয়, ওয়েবক্যাম বন্ধ হলে মানে সিসিটিভি যেটা বন্ধ হলে এ বন্ধ হয়ে যাবে, ভোট বন্ধ রাখতে হবে, ওয়েবক্যাম বন্ধ করা চলবে না। তো এটা এটা শুনছি। তো কমিশন ভালো উদ্যোগ নিচ্ছে দেখতে পাচ্ছি, যদিও কোথাও কোথাও কমিশনের গাফিলতি নিয়েও প্রশ্ন রয়েছে। সব জায়গায় যে তারা ঠিকমতো করে করতে পারছে তাও বলা যাচ্ছে না। বিশেষ করে এই নির্বাচনী আচরণ বিধি লঙ্ঘনের ক্ষেত্রে যেরকম ভূমিকা নেওয়ার কথা ছিল মানে সেরকম ভূমিকা নির্বাচন কমিশন নিতে পারেনি। যারা বিরোধী তাদের দিকে বেশি আর কি কড়া ব্যবস্থা নিয়েছে, কিন্তু যারা শাসকের তারা উল্টোপাল্টা কথা বললেও তাদের বিরুদ্ধে সেই রকম অ্যাকশন কমিশন নেয়নি বলে বিরোধীরা মানে বিরোধীরা অভিযোগটা করেছে। তো যাই হোক, তবুও বলবো কমিশন চেষ্টা করছে। এখন দেখা যাক, যার শেষ ভালো তার সব ভালো। তো কাউন্টিংটা তারা কিভাবে কি করাতে পারে সেটা আমরা দেখব। তবে দর্শক, আমি এখন কতগুলো কথা বলতে চাই যেটা আমি টানা শুনে এলাম এবং আমার মনে হয় আপনারাও শুনে এলেন, যে তৃণমূল কংগ্রেসের যিনি সুপ্রিমো তিনি প্রত্যেকটি মঞ্চে কিভাবে কয়েকটা কথা টানা মিথ্যা বলে গেলেন, টানা মানুষকে মিসগাইড করে গেলেন। আমি সেই অনেক কথাই বলেছেন, আমি তার মধ্যে চারটে পয়েন্ট আমি আপনাদের সামনে রাখবো, যে যে চারটে পয়েন্ট প্রত্যেকটা মঞ্চেই একসঙ্গে বলেছেন, মানে মানে পরপর বলেছেন, যখনই বলতে শুরু করেছেন এই চারটে পয়েন্ট পরপর বলে গেছেন। শেষ দিকটাতে একটু বেশি করে বলেছেন, যেগুলোর কোনো ভিত্তি আমি খুঁজে পাইনি, কিন্তু মানুষকে মিসগাইড করেছেন, মানুষের মনে প্রশ্ন তৈরি করেছেন। তো আমি এই চারটে পয়েন্ট আজকে একটু আপনাদের সামনে বলতে চাই। আগেও হয়তো একটু একটু করে বলেছি, কিন্তু চারটে পয়েন্ট একেবারে নির্দিষ্ট করে বলতে চাই যে কোন চারটি পয়েন্ট মমতা ব্যানার্জি লাগাতার মিথ্যা বলে গেলেন, মানুষকে মিসগাইড করে গেলেন। একটা হচ্ছে উনি বলেছেন যে প্রধানমন্ত্রী নাকি বলেছেন যে বিনামূল্যে গ্যাস দিচ্ছি। উনি এইভাবে প্রশ্ন করতেন যারা ওখানে থাকেন আর কি সামনে, আচ্ছা মোদি যে বলছেন যে বিনামূল্যে গ্যাস দিচ্ছি, আপনারা বিনামূল্যে কেউ গ্যাস পেয়েছেন? উত্তর উত্তর আসে নিচ থেকে, না পাইনি। মিথ্যা কথা। এটা হলো প্রথম। দ্বিতীয়, বিনামূল্যে বিদ্যুৎ, মোদিজি বলছেন বিনামূল্যে বিনামূল্যে বিদ্যুৎ দিচ্ছি, আপনারা কেউ বিনামূল্যে বিদ্যুৎ পাচ্ছেন? উত্তর আসছে না, পায়নি। স্বাভাবিক, কারণ বিনামূল্যে বিদ্যুৎ তো দেওয়া হচ্ছে না, তো না তো হবেই। তারপরে যেটা আর একটা কথা বলেন যে মোদিজি বলেছিলেন প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দেব, আপনারা কেউ পাঁচ লক্ষ পেয়েছেন? না। কেউ এক লক্ষ পেয়েছেন? না। কেউ পঞ্চাশ হাজার পেয়েছেন? না। দেখছেন তো মোদি কত মিথ্যা কথা বলেছেন। এই তিনটে কথা মিথ্যা হিসেবে উনি ব্যাখ্যা করে গেছেন। আর একটা কথা উনি নিজের কর্মসূচির কথা বলেছেন যে লক্ষ্মীর ভান্ডার আমি এখন থেকে আজীবন পাওয়ার ব্যবস্থা করে দিয়েছি। আগে ষাট বছর বয়স পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার দেওয়া হতো, কিন্তু এবার থেকে যতদিন বাঁচবেন ততদিন পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার পাবেন। এটা ওনার প্রকল্পের কথা উনি বললেন। আমি আরো অনেক কথা বলেন, তার মধ্যেও প্রচুর মিথ্যা আছে, নিশ্চয়ই আপনারা বলবেন কমেন্টে, আপনাদের চোখে যেসব মিথ্যা আরো ধরা পড়েছে সেগুলো বলবেন কমেন্টে। কিন্তু এই চারটি কথা উনি কিন্তু লাগাতার বলে গেছেন। এখন প্রশ্ন দর্শক, আমি চ্যালেঞ্জ করছি মমতা ব্যানার্জিকে যে আপনি যে কথাগুলো বলছেন মোদিজির সম্পর্কে, যে এটা বলেছেন এটা পাচ্ছেন, এই যে প্রশ্ন করছেন, আপনি প্রমাণ দেখাতে পারবেন? আপনি কোনো ভিডিও, কোনো বক্তব্য দেখাতে পারবেন যে সত্যিই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে সকলকে বিনামূল্যে গ্যাস দেব বাড়ি বাড়ি? প্রমাণ দেখাতে পারবেন? কোথাও মানে উনি বলেছেন এরকম কোনো ভিডিও রেকর্ড দেখাতে পারবেন? বরং একটা কথা বলা হয়েছিল যে বাড়ি বাড়ি গ্যাস, এখন বাড়ি বাড়ি গ্যাস মানে গ্যাস লাইনের মাধ্যমে পৌঁছে দেওয়া হচ্ছে, মানে আর সিলিন্ডার নিয়ে আসতে হবে না, বাড়ি বাড়ি গ্যাস কানেকশন ওই পাইপ লাইনের মাধ্যমে বাড়ি বাড়ি গ্যাস পৌঁছে দেওয়া। কিন্তু উনি কি কখনো এটা বলেছেন যে বিনামূল্যে প্রত্যেককে গ্যাস দেওয়া হবে? এই কথা কোনোদিন বলেছেন? বলছেন যে মোদি বলেছেন বিনামূল্যে গ্যাস দেওয়া হবে, তা কত বড় গ্যাস গ্যাস বেলুন ভাবুন বলে এইভাবে মানুষকে তাতাচ্ছেন। কখনো বলেছেন নরেন্দ্র মোদী যে প্রত্যেককে বিনামূল্যে গ্যাস দেব? বলেছেন? প্রধানমন্ত্রী বলেননি যে কথা, সে কথা বলে মানুষের মনে কেন প্রশ্ন তৈরি করছেন? আসলে ওই যে মানুষের মনে একটা প্রশ্ন তৈরি হবে যে তাই নাকি প্রধানমন্ত্রী বলেছে, কই পাইনি তো, তার মানে কি মিথ্যা, কি মিথ্যা। এই মানে মানে প্রধানমন্ত্রীকে মিথ্যা সাজানোর একটা মিথ্যা নাটক এটা। তারপরে যেটা বললাম বিনামূল্যে বিদ্যুৎ, বিনামূল্যে বিদ্যুৎ প্রধানমন্ত্রী কবে দেবেন বলেছেন? সকলকে বিনামূল্যে বিদ্যুৎ দেব, সকলকে বিনামূল্যে বিদ্যুৎ দেবো, এরকম কথা কোথাও শুনেছেন প্রধানমন্ত্রী বলেছেন? আর মমতা ব্যানার্জি আপনি যে বলছেন, আপনি শোনাতে পারবেন যে প্রধানমন্ত্রী বলছেন সকলকে বিনামূল্যে বিদ্যুৎ দেবো, এই যে আপনি পাবলিককে বলছেন, কোথায় বলেছেন? আমি তো কখনো শুনিনি। বরং একটা কথা বলা হয়েছে যে ওই সোলার সোলার প্যানেল, বাড়িতে সোলার প্যানেল বসালে একটা প্রজেক্ট করা হচ্ছে, সেগুলো আর কি ভর্তুকি দেওয়া। আর বিদ্যুতের কিছু কেমন ফেসিলিটি বিভিন্ন জায়গাতে দেওয়া হয়ে থাকে, প্রকল্প আছে, কিন্তু সকলকে বিনামূল্যে বিদ্যুৎ দেব যেটা উনি বোঝাচ্ছেন মানুষকে, এই কথাটা কোথায় বলেছেন যে সকলকে বিনামূল্যে বিদ্যুৎ দেব? কোথায় বলেছেন? আমি তো কখনো শুনিনি। সকলকে বিনামূল্যে বিদ্যুৎ কেন দিতে যাবেন? সুতরাং এটাও কিন্তু একটা মিথ্যা, মোদিজিকে মিথ্যা বানানোর জন্য মিথ্যা ভাষণ। আর পনেরো লক্ষ টাকা, পনেরো লক্ষ টাকা, আচ্ছা এটা এটা শুধু উনি নন, ওনাদের অনেকেই বলে থাকেন। আচ্ছা নরেন্দ্র মোদী কখনো এই কথা বলেছেন যে প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দেবো ক্ষমতায় এলে? আমাকে কোনো কোনো ভিডিও দর্শক দেখাতে পারবেন? আর আমি মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, আপনি দেখাতে পারবেন কোনো ভিডিও যে প্রধানমন্ত্রী বলছেন যে আমাকে ভোটে জেতান, জেতার পরে প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দেব, এরকম কোনো ভাষণ, কোনো বক্তব্য দেখাতে পারবেন?
কখনো বলেননি। আমার কাছে এই রকম বক্তব্য কখনো আসেনি। বরং একটা কথা আমি শুনেছিলাম, উনি বলেছিলেন যে যে পরিমাণ টাকা এখান থেকে বিদেশে পাচার হয়ে গেছে বা বিভিন্ন জায়গাতে কালো টাকা হিসেবে রয়েছে, সেগুলোকে যদি উদ্ধার করা যায় তাহলে মানে এত টাকা হতে পারে, মানে পার হেড এত করে টাকা হতে পারে, আমি এইরকম শুনেছিলাম। কিন্তু আমাকে জেতান, আমাকে জেতান, আমি জেতার পরে প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দেব, কোট আনকোট, উনি যেভাবে বলছেন যে আমাকে ভোটে জেতান, জেতার পরে প্রত্যেকের অ্যাকাউন্টে পনেরো লাখ করে টাকা দেবো, এই কোট আনকোট কথা নরেন্দ্র মোদী বলেছেন। এইরকম কোনো বক্তব্য দর্শক আমাকে একটু শোনাতে পারবেন? আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পারবেন আপনি শোনাতে? এরকম কোথাও বলেছেন? এইসব ভিডিও থাকলে আপনি কি শুধু ভাষণ দিতেন বা আপনার ভাইপোকে শুধু ভাষণ দিতেন? ওই ভিডিওগুলোকে ডিসপ্লে করে করে দেখাতেন, হান্ড্রেড পার্সেন্ট দেখাতেন, দেখুন প্রধানমন্ত্রী এই বলেছেন, পাচ্ছেন। শুধু মুখে বলতেন না, মুখে বলতেন না, নিশ্চয় ভিডিও ডিসপ্লে করে দেখাতেন। আপনারা তো অনেক ভিডিও দেখাচ্ছেন। আসলে এটাই প্রমাণ হয় যে তার মানে নেই কিছু প্রমাণ, মিথ্যা কথা বলে মিথ্যা সাজানো, এটাই হচ্ছে চেষ্টা, মিথ্যাবাদী বা জুমলা এইসব বলার চেষ্টা, এর বাইরে কিছু না। এরকম আরো অনেক দেখবেন, বলে বলছেন মোদিজি বলছেন ঘরে ঘরে জল পৌঁছে দেবো, ঘরে ঘরে জল পৌঁছাচ্ছেন বলে প্রশ্ন তুলেন। তো ঘরে ঘরে জল পৌঁছাচ্ছে না তো কে পৌঁছাচ্ছে? এটা তো কেন্দ্রেরই তো প্রজেক্ট, সেটাকে আপনি নিজের বলে চালাচ্ছেন। রাজ্য সরকারের একটা ম্যাচিং ফান্ড লাগে, সেটা দিয়ে করতে হয়, কিন্তু কেন্দ্রেরই তো এটা একটা প্রজেক্ট, আপনি নতুন নাম পাল্টে দিয়েছেন, দিয়ে নিজের বলে চালাচ্ছেন, দিয়ে উল্টো পাল্টা হিসেব দিচ্ছেন, আমার জায়গা, আমার মেনটেনেন্স ইত্যাদি। তো জায়গা তো আপনারই হবে, রাজ্যেরই তো জায়গা হবে, আপনারও নাই, রাজ্যের জায়গা তো হবে। রাজ্যের জায়গা পাইপলাইন তো রাজ্যের জায়গা দিয়ে তো ফেলতে হবে। গুজরাটের পাইপলাইনে কি আর বাংলাতে জল আসবে? যে জায়গায় জল দেওয়া হবে সেই জায়গার উপর দিয়ে তো পাইপলাইনটা যাবে। এটা কোনো কথা হলো? উল্টো পাল্টা কথা। আর যেটা আমি এখানে বললাম লিস্টেড, যে লক্ষ্মীর ভান্ডার, উনি বলছেন যে লক্ষ্মীর ভান্ডার আগে ষাট বছর পর্যন্ত দেওয়া হতো, এখন ষাট বছরের পরেও দেওয়া হয়। এটা কেমন চালাকি দেখুন দর্শক। ষাট বছরের পরে মানে তো বার্ধক্য হয়ে যাওয়া, তো ষাট বছরের পরে তো এমনিতেই তো বার্ধক্য ভাতা পাওয়ার কথা, এবং যে বার্ধক্য ভাতার হাজার টাকার আটশো টাকা আসে কেন্দ্রের, দুশো টাকা হচ্ছে রাজ্যের, যেটা আমি জানি, ভুল হলে ঠিক করে দেবেন। বার্ধক্য ভাতা যেটা দেওয়া হয় সেই বার্ধক্য ভাতা হাজার টাকার মধ্যে আটশো টাকা হচ্ছে কেন্দ্রের, মাত্র দুশো টাকা দেয় রাজ্য, কিন্তু রাজ্য সেটাকে নিজের বলে চালানোর চেষ্টা করে। তো যাই হোক, ষাট বছর পরে তো বার্ধক্য ভাতা রয়েছে, তো ষাট বছর পরে আপনার আবার লক্ষ্মীর ভান্ডার কোত্থেকে আপনি করবেন? আর দুটো ভাতা দেবেন দেবেন বলছেন, মানে বার্ধক্য ভাতাও আসবে, আবার লক্ষ্মীর ভান্ডারও যেটা পাচ্ছিলেন যারা সেটাও পাবেন, দুটো ভাতা দুটো ভাতা দেবেন বলছেন। আচ্ছা দর্শক, আপনারা কি এরকম কোথাও পেয়েছেন দুটো ভাতা লক্ষ্মীর ভান্ডার? উনি তো বলেছেন যে অনেকের বন্ধ হয়ে গেছিল, ষাট বছর হয়ে গেছে, সেগুলোকে লক্ষ্মীর মানে ষাট বছরের পরে কন্টিনিউ করে দিয়েছি, মানে ষাট বছরের পরেও লক্ষ্মীর ভান্ডার কন্টিনিউ। তো দর্শক তাহলে বলুন, যারা আপনারা অনেকে আছেন বয়স হয়ে গেছে, ষাট বছর ক্রস করে গেছে, আপনারা কি ডাবল করে ভাতা পাচ্ছেন? একটা বার্ধক্য ভাতা আর একটা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন কি? আমাকে বলবেন কেউ? অনেকে বলছেন তো লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে গেছে ষাট বছর হওয়াতে, উনি বলছেন যে কন্টিনিউ হবে, সে সেটাও লক্ষ্মীর ভান্ডারও পাচ্ছি না, আর বার্ধক্য ভাতা যে করবো সেটাও পাচ্ছি না, সেটাও তো পাচ্ছি না। কেন্দ্রের টাকা হলেও এটাকে ইমপ্লিমেন্ট কে করে? রাজ্য সরকার করে। তো তো তারা যদি প্রসেস না করে তো কি করে হবে? ষাট বছর হয়ে গেছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ, এদিকে বার্ধক্য ভাতাও চালু হয়নি, পুরোটাই জিরো হয়ে গেছে। এখন তো আমাকে সেরকম অনেকেই বলছেন, কিন্তু এইরকম কি আপনারা কেউ বলবেন? আমি জানি না, আমি জানতে চাই যে দিদিমণি বলছেন যে ষাট বছরের পরে লক্ষ্মীর ভান্ডার কন্টিনিউ হবে, তো তাহলে আর এদিকে ষাট বছরের পরে বার্ধক্য ভাতা পাওয়ার কথা, তাহলে দুটো ভাতা পাচ্ছেন এরকম এরকম কেউ আমাকে একটু বলবেন যে দিদির লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি আর ওদিকে বার্ধক্য ভাতা পাচ্ছি, একটু বলবেন দর্শক? পাবেন না, খুঁজে পাবেন না। আর দুটো ভাতা ওইভাবে তো হয় না, ভাতা তো একটাই হবে, দুটো ভাতা তো এরকম হয় না। ফলে এটা একটা চালাকি, অ্যাকচুয়ালি দেওয়া হবে বার্ধক্য ভাতা, কিন্তু ওটাকে লক্ষ্মীর ভান্ডার বলে চালানোর চেষ্টা হচ্ছে, মানুষকে মিসগাইড করার চেষ্টা হচ্ছে। অ্যাকচুয়ালি ওটা হচ্ছে আগে থেকেই ছিল বার্ধক্য ভাতা, ওটা বার্ধক্য ভাতাই মানুষ পাবেন, কিন্তু ওটাকে লক্ষ্মীর ভান্ডার বলে কেন্দ্রের টাকা তখন আছে বার্ধক্য ভাতাতে আটশো টাকা হাজারের মধ্যে, তো ওটাকেও লক্ষ্মীর ভান্ডার বলে দিদি ক্ষীর খাবেন, ক্রেডিট নেবেন। এটাও হচ্ছে মানুষকে মিসগাইড করা। ফলে আমার নজরে দর্শক এগুলো ঠেকেছে, যদি আপনাদের আরো কিছু নজরে ঠেকে বলবেন, বা আমি যে কথাগুলো বললাম যদি এর মধ্যে আমি যদি কিছু ভুল বুঝে থাকি সেটাও আপনারা আমাকে শুধরে দেওয়ার চেষ্টা করবেন। যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।